আমি আগাগোড়াই ভিডিও বানাতে ভীষণ ভালোবাসি। সোশ্যাল মিডিয়ায় সারাটা দিন অ্যাক্টিভ থাকা আমার একটা পছন্দের কাজের মধ্যে ছিল। হঠাৎই কী যে হলো, এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে অনেকটা দূরে সরিয়ে রেখেছিলাম। হ্যালো বন্ধুরা, welcome to my channel Shukla Das ভ্লগসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও এখন আগের থেকে অনেকটা ভালো আছি। তো অনেক দিন ধরে YouTube এ কোনো রকম কোনো ব্লগ শেয়ার করা হচ্ছে না। অনেক দিন বলাটা ভুল হবে, প্রায় 3-4 মাস হয়ে গেল কোনো বড় ভিডিও আমি YouTube এ আপলোড করছি না। নিজের ব্যক্তিগত জীবনের কিছু কারণের জন্য এই সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে একটু সরিয়ে রেখেছিলাম। মানুষের জীবনে ভালো সময়টা যেমন আসে, খারাপ সময়টাও আসে। আমার জীবনেও আমি ভালো সময়টা যেমন দেখেছি, খারাপ সময়টাও দেখেছি। তবে প্রত্যেকবার চেষ্টা করেছি খারাপ সময়টাকে হাসি মুখে স্ট্রং হয়ে একদম এড়িয়ে যাব। যতই খারাপ সময় আসুক না কেন, খারাপ সময়টাকে ঠিক পার করে নেব। তবে এই কয় মাসে যেই খারাপ সময়টা আমার ওপর দিয়ে যাচ্ছিল, তাতে মেন্টালি ফিজিক্যালি একদমই ভেঙে পড়েছিলাম। শুধু আমি না, আমার সাথে সৌভিক, আমার পরিবার সবাই কিন্তু ভেঙে পড়েছিল। তবে কি জানো তো, এই মানুষটা আমার পাশে ছিল, শুধু সৌভিক না, আমার ফ্যামিলিরও ফুল সাপোর্ট ছিল দেখে এই খারাপ সময়টা একটু হলেও পার করতে পেরেছি। তো যাই হোক, আমি তো YouTube এ আমার ভালো জিনিসগুলো সবসময় তুলে ধরতাম, ডেলি ব্লগগুলো তুলে ধরতাম। তবে খারাপ সময়গুলো, দুঃখ কষ্টগুলো কখনোই তোমাদের সাথে শেয়ার করতাম না, কারণ এগুলো আমি মনে করি যে এই দুঃখ কষ্টগুলো একান্তই আমার নিজের। তো সেই কারণে কখনোই আমি আমার এই দুঃখ কষ্টগুলো সোশ্যাল মিডিয়া অন্তত করতে চাইনি। তো যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, ঠিক পেরিয়ে যাবে এটাই আশা রাখছি। আর এখন থেকে চেষ্টা করব যেটা পছন্দ করি, ভালোবাসি, সেই ভিডিও করাটা আবার স্টার্ট করব। তোমাদের সাথে আবার ডেলি ব্লগ, আমার ডেলি রুটিন, ভালো জিনিসগুলো সব কিছুই শেয়ার করব। তো আজকে ছোট্ট একটা ব্লগের মাধ্যমে তোমাদের সাথে একটু মনের কথা বললাম। তো এই ব্লগটাও প্রায় 3-4 মাস আগেকার করা, এডিট করে উঠতে পারিনি। আসলে কি বলতো, খারাপ সময়টা যখন যাচ্ছিল, ভিডিও করা তো দূরের কথা, ফোন ঘাঁটতেও একদমই ইচ্ছে করতো না। তো এই ভিডিওটা প্রায় 3-4 মাস আগেকার করা। আমি আর সৌভিক গেছিলাম দুজনেরই পছন্দের জায়গা রানী রাসমণি ঘাটে। আর সত্যি বলতে এখানে গেলে এখানকার পরিবেশ মানে এতটাই ভালো, এত সুন্দর একটা জায়গা গঙ্গার পাড়ে, এমনিতেই মন অনেক ভালো হয়ে যায়। তো সেখানে সকালটা কাটিয়েছিলাম। প্রায়ই আমি আর সৌভিক ওইখানে যাই আর কিছুটা সময় কাটাই।
তো সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম এতদিন পর। এবার থেকে হচ্ছে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ব্লগ আপলোড করার চেষ্টা করব। তোমরা সবাই একটু পাশে থেকো আর একটু প্রে করো। সবার জীবনেই তো খারাপ সময় আসে না, সেটাও পেরিয়েই যায়, তো সেটাই আশা রাখছি। তো চলো এইটুকুই বলে এই ব্লগটা শেষ করব। ঘুরে দেখো বাড়িতেও চলে এসেছি, এসে টিংটিংয়ের সাথে একটু সময় কাটাচ্ছিলাম, আর বাইরে থেকেই একটু খাবার দাবার নিয়ে এসেছি খাওয়ার জন্য। সকালের সময়টা তো আমাদের এভাবেই কেটেছিল, সেদিনটা তো বেশ ভালোই কেটেছিল, তাই সেই দিনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সবাই প্লিজ পাশে থেকো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, এবার থেকে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই প্রে করো যাতে আমার খারাপ সময়টা এভাবেই যাতে পেরিয়ে যায়, আবার যাতে আমি আগের মতন ফিরে আসতে পারি।